আমার মনের আশা পূরণ করার ক্ষমতা দুনিয়ার কাউরে আল্লাহ দেয় নাই, একমাত্র আমার মনের আশা পূরণ করার ক্ষমতা কার? আমার ভালো আমার মন্দ করার ক্ষমতা দুনিয়ার কারো নাই, আমার ভালো আমার মন্দ করার ক্ষমতাটাও কার? আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। আমি আল্লাহ যদি চাই তোমার কোনো কল্যাণ করতে, সেই কল্যাণ থেকে বাধা দেওয়ার মতো ক্ষমতা কারো নাই। আবার আমি আল্লাহ যদি চাই তোমার কোনো অকল্যাণ করে দিতে, ওই অকল্যাণ ফিরায় রাখার ক্ষমতাও দুনিয়ার কারো নাই। তাইলে ভালো এবং মন্দের মালিককে চাইতে হবে কার কাছে? এখন আল্লাহর কাছে না চেয়ে যারা পীরের দরবারে গিয়ে মাথা ঠুকায় তারা ইমানদার নাকি কাফের? আমার ভাই সময় কম, এই জন্য শিরিক বিষয় আর বিস্তারিত বললাম না। ইমান ভাঙার কারণ বলবো বলেছিলাম তিনটা, কয়টা বলছি? কয়টা? হ্যাঁ, এক নাম্বার কুফর, এক নাম্বার, দুই নাম্বার শিরিক, তিন নাম্বার ইমান ভাঙার কারণ হচ্ছে নিফাক। ইমান ভাঙার কারণ কি? নিফাক মানে হচ্ছে দুমুখ নীতি অবলম্বন করা। এই নিফাক একটা ভাইরাস, একটা রোগ, আর এই রোগে আক্রান্ত ব্যক্তি যে, তাকে বলা হয় মুনাফিক। কি বলা হয়? মুনাফিক। আমাদের সমাজে আল্লাহ বাঁচাইছে, এক মুখে দুই কথা বলে, ভেতরে এক বাহিরে আরেক, এমন মুনাফিকের সংখ্যা নাই। হ্যাঁ, বেশি আছে। আমার ভাই, মুনাফিক কারা? আপনি যদি কোরআনের কাছে আসেন, কোরআন আপনারে জানায় দিবে মুনাফিক হচ্ছে তারা ওয়া আন্নাহুম ইয়াকুলুনা মা লা ইয়াফালুন। মুখের কথার সাথে ভেতরে যাদের মিল নাই, ওই লোকগুলো ইমানদার না, তারা হচ্ছে মুনাফিক। মুনাফিকের শাস্তি কি হবে? আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদ লাহুম নাসীরা। নিশ্চয়ই মুনাফিকদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের সবচাইতে তলদেশে রাখবেন। এত তলে আল্লাহ তাআলা আর কাউকে রাখবেন না। আল্লাহর আয়াতের মধ্যে বললেন, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিন ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ। আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে মুনাফিক এবং কাফেরদেরকে একত্রিত করবেন, তবে সিরিয়ালে কাফেরের আগে মুনাফিককে ঢালবেন। তাইলে মুনাফিকের উপরে আল্লাহর রাগ কম না বেশি? তার কারণ ইসলামের জন্য মুনাফিকের ক্ষতি কাফেরের চাইতেও কম না বেশি? মুনাফিক হচ্ছে ইসলামের ঘরের দুশমন, ঘরের শত্রু বিভীষণ। আমার সবচেয়ে বেশি ক্ষতি করতে পারবে যে আমার সবচেয়ে কাছাকাছি থাকে যে।
বাহিরের মানুষ এসে আমার ক্ষতি করে দেওয়া কঠিন, তবে আমার পাশে যে ঘুমায় আমার স্ত্রী, আমার সন্তান, সে যদি চায় আমার ক্ষতি করার মতো তার কাছে কোনো ব্যাপারই না। এই মুনাফিক কারা হবে? আল্লাহ বললেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। এই মুনাফিক হবে তারা যারা ইমানদারদের সাথেও মিশবে, আবার বেঈমানদের সাথেও মিশবে। যারা মাহফিলের মঞ্চে এসে বড় বড় ভাষণ দিয়া বলবে ইসলাম ধরে রাখা লাগবে, আপনাদেরকে ইসলামের সাথে থাকা লাগবে, নামাজ ঠিক মতো পড়া লাগবে, ইসলামের বড় বড় কথা বলবে। দুই দিন পরে এলাকায় গানের কনসার্ট হইলে ওই লোক আবার গানের কনসার্টে গিয়া বলবে বাঙালি ঐতিহ্যটাও ধরে রাখা লাগবে। এমন নেতা আছে না নাই? আগের দিন মাহফিলে, পরের দিন গানের কনসার্টে। এবার নেতা বলবে, হুজুর আপনি কি আর ভোটের রাজনীতি করেন, আপনি কি বোঝেন? মাহফিলে আমাদের যেমন ভোট আছে, আবার গানের কনসার্টেও ভোট আছে, আমাদের তো যাওয়া লাগে। আমি আপনারে বিনয়ের সাথে বলবো ভাই, যে রাজনীতি করার দ্বারা আমার ইমানটা ভেঙে যাবে, যে রাজনীতি করার জন্য আমার মুনাফিক হওয়া লাগবে, ওই রাজনীতি বাদ দিয়া পানের দোকানদারি করে খাওয়া ভালো। হ্যাঁ, আপনি যদি রাজনীতি করেন, আপনি যদি নেতা হন, আপনি যদি ধনাঢ্য ব্যক্তি হন, আপনাকে আল্লাহ কোরআনের মাহফিলে কবুল করেছেন সম্মানের জায়গায়। দুই দিন পরে এলাকার ফাতরা পোলাপান আপনার কাছে যাবে, গিয়া বলবে 1 লাখ টাকা দেন, 50,000 টাকা দেন, আমরা গানের কনসার্ট করবো, ঢাকা থেকে শিল্পী নিয়ে আসবো। আপনি বলবেন, যুবকেরা থামো, আমি পার্শ্ববর্তী এলাকার রিয়াজউদ্দিন মুন্সির বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত একটা তাফসির মাহফিলে গিয়েছিলাম। আল্লাহ আমাকে কোরআনের মাহফিলে সম্মানিত করেছেন, কোরআনের জন্য কবুল করেছেন। আমি কোনোদিন আর গানের কনসার্টে যেতে পারবো না, আমি মুনাফিক হতে পারবো না। তোমাদের যদি কিছু করা লাগে, তোমরা প্রয়োজনে ইসলামিক গানের কনসার্ট করো, ভালো ভালো ইসলামিক হামদাত যারা গায়, আল্লাহর প্রশংসা গায়, নবীর প্রশংসা গায়, ইসলামের কথা যারা বলে, এমন লোকদেরকে দাওয়াত দিয়া ইসলামিক কনসার্ট করো, কোরআন হাদিসের আলোচনা শোনাও, কোরআনের তেলাওয়াত শোনাও, কারি সাহেবদেরকে দাওয়াত দাও। আমি প্রয়োজনে 50,000-এর জায়গায় 1 লাখ টাকা তোমাদের দেব, তবে হারাম কোনো কাজের জন্য আমি 1 টাকাও দেব না। আমাদের নেতারা যদি শুধুমাত্র সোজা হয়ে যাইত, এলাকার মধ্যে হারাম গানের কনসার্ট করার মতো আর যুবক থাকতো না। এরা গানের কনসার্ট করে কেন? কারণ আপনি তাদেরকে উসলায় দেন, আপনি তাদেরকে সহযোগিতা করেন। যে ব্যক্তি খারাপ কাজ করে সে যেমন গুনাহগার, ওই খারাপ কাজে যে সহযোগিতা করে সেও সমান গুনাহগার, ঠিক না?
সেও সমান গুনাহগার। এখন আমাদের সমাজে কিছু মানুষ তারা দুই দিক ঠিক রাখতে চায়, দুই দিক যারা ঠিক রাখতে চায় তারাই মুনাফিক। আল্লাহ তাদের ব্যাপারে বললেন মুযাবযাবিনা বাইনা যালিক, তারা দুই নৌকার মাঝির মতো, একবার ডানে যায় একবার বামে যায়, সব কিছু নিয়ে চলতে চায়, সব কিছু নিয়ে চলা যায় না, সত্যটাকে নিয়ে চলা লাগে। মুনাফিকের আরেকটা পরিচয় আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ফাইযা কুতিবা আলাইহিমুল কিতাল ইযা ফারীকুম মিনহুম ইয়াখশাউনান নাসা কাখাশিয়াতিল্লাহি আও আশাদ্দা খাশিয়া। ওই মুনাফিকদেরকে যখন শত্রুর বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে, জালিমদের বিরুদ্ধে জিহাদের জন্য বলা হয়, ওই মুনাফিকেরা তখন জিহাদ করাকে এত বেশি ভয় পায়, মুশরিকদেরকে, কাফেরদেরকে এত বেশি ভয় পায়, যতটা ভয় তাদেরকে আল্লাহর পাওয়া দরকার ছিল। আল্লাহকে যেমন ভয় পাওয়া দরকার ছিল, ওই ভয়টা তারা মুশরিকদের পায়, কাফেরদেরকে পায়। জিহাদের কথা শুনলেই তাদের কলিজা কেঁপে যায়। আমার ভাই, আল্লাহর দ্বীনের জন্য, মাতৃভূমি রক্ষার্থে, নিজের দেশের শান্তি আর সার্বভৌমত্ব হেফাজতের লক্ষ্যে যদি কাফের মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করা লাগে, ওই জিহাদ করার মানসিকতা থাকার দরকার আমাদের আছে না নাই? সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য লড়াই করেছেন। বিশ্বনবী হাদিসের মধ্যে বলে গিয়েছেন, কেউ যদি নিজের সার্বভৌমত্ব, স্বাধীনতা আর ভূখণ্ড রক্ষার জন্য জিহাদ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাহাদাতের মর্যাদা তাকে দান করে দিবেন। আমাদের এক ভাই, তরুণ যুবক, বিপ্লবী ওসমান হাদি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে কথা বলতে বলতে জীবন দিয়েছেন। পার্শ্ববর্তী দেশ মুশরিকদের বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বজ্রকণ্ঠে কথা বলতে বলতে শহীদ হয়ে গিয়েছেন। এতে কি তার খুব ক্ষতি হয়ে গেছে? ক্ষতি হয়েছে না। এদেশে দেশের পক্ষে যারা কথা বলে আর হিন্দুত্ববাদীদের আধিপত্যের বিরুদ্ধে যারাই কথা বলে, হিন্দুত্ববাদী অপশক্তি তাদেরকে বেশি দিন টিকতে দেয় না, সে যেই দলেরই হোক না কেন। স্বাধীনতার পর সর্বপ্রথম হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের লক্ষ্যে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মরহুম জিয়াউর রহমানের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিক, বলি আমিন। তার বক্তব্যগুলো শুনে দেখবেন, সে হিন্দুস্তানকে বৃদ্ধাঙ্গুলি দিয়েও গুনত না, বুকের পাটা ছিল, দেশের প্রশ্নে কাউকে ছাড় দিত না। অল্প কিছুদিন সময় পেয়েছিলেন, বাংলাদেশের জন্য কাজ করে গিয়েছেন। আজ এত বছর হয়ে গেল, তার মতো যোগ্য একজন শাসক আমরা হারালাম।
ওসমান হাদি তার এক বক্তৃতায় বলল, আমি শুনে অবাক হলাম। ওসমান হাদি বলল, আমি আমার রাজনৈতিক আদর্শের জায়গায় জিয়াউর রহমানকে রেখেছি, দেশের জন্য তার যে ভালোবাসা, তার যে ত্যাগ, এটা দেখে দেখে আমি বড় হয়েছি। প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শহীদ করা হলো, ওসমান হাদিকেও গুলি করে শহীদ করা হলো, কিন্তু লাভ কি হলো? জালিম এবং মুসলিমের মধ্যে পার্থক্য হচ্ছে, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, বাইনানা ওয়া বাইনাকুমুল জানাইজ, কাফের, মুনাফিক, মুশরিক আর ইমানদারের পার্থক্য হবে জানাজার মাধ্যমে। কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে? জিয়াউর রহমান রহিমাহুল্লাহ, জিয়াউর রহমানকে শহীদ করা হলো, তার জানাজায় লক্ষ লক্ষ লোক হয়েছিল, ঠিক কিনা? ওসমান হাদিকে শহীদ করা হলো, তার জানাজায় ঢাকায় রেকর্ড করেছে 15 লক্ষ লোক হয়েছে, অথচ তার কোনো দল নাই, কর্মী নাই, পয়সা নাই, কিচ্ছু নাই। মানুষের যে তার প্রতি এত ভালোবাসা, এই ভালোবাসা মানুষের মনের মধ্যে যিনি সৃষ্টি করে দিয়েছেন তিনি কে? আবার এমন জালিমও মারা যায়, মৃত্যুর পরে জানাজা দেওয়ার মতো লোকও খুঁজে পাওয়া যায় না। গুলি খায় 18টা, জানাজায় লোক থাকে 9টা, যে কয়টা ফুটা হয়েছে কয়টা লোকও দাঁড়ায় না জানাজায়। এজন্য আমার ভাই, দেশের প্রশ্নে আপনাকে সব ভেদাভেদ ভুলে যেতে হবে। ওসমান হাদি যেমন দেশের প্রশ্নে জীবন দিয়েছে, স্বাধীনতা সার্বভৌমত্বকে সবচেয়ে বেশি উঁচু করে রেখেছে, দিল্লির আধিপত্যবাদীদের বিরুদ্ধে কথা বলেছে, ওই পথে হাঁটার জন্য আপনাকে আমাকে মানসিকভাবে প্রস্তুতি নেওয়া দরকার। আমরা কেন তাদেরকে ভয় পাবো? বাংলাদেশের 1 ইঞ্চি জমিন আমরা ছেড়ে দেব না। দেশের প্রশ্নে থাকতে গিয়ে, স্বাধীনতার প্রশ্নে থাকতে গিয়ে, বাংলাদেশের পক্ষে থাকতে গিয়ে দিল্লির আধিপত্যবাদীদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে শহীদ জিয়াউর রহমানের মতো যদি আমাদেরকে শাহাদাত বরণ করতে হয়, বাংলাদেশের পক্ষে দিল্লির আধিপত্যবাদীদের বিরুদ্ধে অবস্থান নিতে গিয়ে আল্লামা সাইদির মতো যদি জীবন দিতে হয়, আবরার ফাহাদের মতো যদি জীবন দিতে হয়, ওসমান হাদির মতো যদি গুলি খাওয়া লাগে, গুলি খেতে হবে, শহীদ হতে হবে। বাংলাদেশের 1 ইঞ্চি জমিন আমরা ছেড়ে দেব না, ছেড়ে দেব না, ছেড়ে দেব না।
তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, সংসদে চালো,
আমার ভাইরা, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। ব্যক্তি স্বার্থ, রাজনৈতিক স্বার্থ, দলের স্বার্থ সব ভুলে গিয়ে 18 কোটি বাংলাদেশি মানুষকে এক কাতারে দাঁড়িয়ে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করা লাগবে। ওসমান হাদি আমাদের শিখিয়ে গিয়েছেন, প্রয়োজনে জীবন দিবা, ইমান দিবা না, প্রয়োজনে কল্লা দিবা, আল্লাহ দিবা না। বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু হিন্দুত্ববাদী, মুশরিক, এই ভারতের আধিপত্যবাদীরা, যারা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেতে চায়। বাংলাদেশকে যেহেতু আমরা হৃদয় লালন করি, ধারণ করি, আমরা 18 কোটি মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে যদি এক কাতারে দাঁড়িয়ে যেতে পারি, তাহলে আমার বিশ্বাস এই দেশ ও জাতির ক্ষতি করবে এমন শক্তি গোটা পৃথিবীর কারণে। আর যদি আমরা নিজেরা ভাগ হয়ে যাই রাজনৈতিকভাবে, তুমি এক দল, আমি এক দল, তুমি স্বাধীনতার পক্ষ শক্তি, তুমি বিপক্ষ শক্তি, আর তুমি নিরপেক্ষ শক্তি, এভাবে যদি এই জাতির মধ্যে আমরা ভেদাভেদ সৃষ্টি করে দেই, তাইলে আমাদের ভেদাভেদের সুযোগ নিয়ে মুশরিকরা আমাদের ভেতরে ঢুকে নতুনভাবে ষড়যন্ত্র করার সুযোগ পাবে। আর আমরা যদি এক হয়ে যাই, আমরা এক হয়ে গেলে বিশ্বের কোনো পরাশক্তি আমাদের ওপরে দাঁড়াতে পারবে না। ওসমান হাদি সৌভাগ্যবান একজন যুবক। আজ থেকে এক সপ্তাহ আগেও হয়তো বাংলাদেশের 90% মানুষ তার নামটাও জানতো না, ঠিক কিনা? আপনি আমি তাকে চিনতামও না। শুধুমাত্র সোশ্যাল মিডিয়া যারা ইউজ করে ওই গুটি কয়েক মানুষ ছাড়া বাংলাদেশের 18 কোটি মানুষ ওসমান হাদিকে চিনত না। ওসমান হাদির স্বপ্ন ছিল 56,000 বর্গ মাইলে সে স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলবে, সে সংসদে যাবে, দেশের পক্ষে কথা বলবে। আল্লাহ বলে, তুমি তো সংসদে আসতে চাইছিলা, সংসদে আসা দরকার নাই, আমার জান্নাতের সিংহাসনটা আমি তোমারে দিয়ে দিলাম, শাহাদাতের মৃত্যু দিয়ে দিলাম। আর শাহাদাতের মৃত্যু সৌভাগ্যের না দুর্ভাগ্যের? শাহাদাতের মৃত্যু কেমন আমরা মনে করি অনেক কঠিন, অনেক যন্ত্রণার। আল্লাহর হাবিব বলেন, না না, কোন মানুষ যদি শহীদ হয়ে যায়, শাহাদাতের মৃত্যু যদি আল্লাহ কাউকে দিয়ে দেয়, পিপীলিকা কামড় দিলে সেটার যতটা যন্ত্রণা, শাহাদাতের মৌতের যন্ত্রণা হয় তার চেয়ে আরো কম। আপনার মনে হবে অনেক যন্ত্রণা, না, শাহাদাতের মৃত্যুর মধ্যে কোনো যন্ত্রণা নাই। আমরা মরে যাব, আপনারা মরে যাবেন, সবাই মরে যাব। মৃত্যুর পরে কবরে যাওয়া লাগবে, কবরে আযাব আছে, হিসাব নিকাশ আছে, হাসর আছে, পুলসিরাত আছে, মিজান আছে, এরপরে জান্নাত অনেক দূরে। আর রাসূল বলেন, শহীদের জন্য এত দূরবর্তী না, শহীদ মারা যাবে, মৃত্যুর মধ্য দিয়ে আল্লাহর জান্নাতে আল্লাহ তাআলা শহীদকে পাঠিয়ে দেবেন। এজন্য দেশের জন্য যদি কোনোদিন জীবন দেওয়া লাগে, ওই জীবন দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকা লাগবে, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেশকে ভালোবেসে দেশের কল্যাণে কাজ করার জন্য আমাদের তৌফিক দান করুক, আমরা বলি আমিন। প্রিয় ভাইরা আমার।